সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এখন বছরের প্রধান আবাদের বোরো ধান ফসল কাটা শুরু হয়েছে। উপজেলার রামকৃষ্ণপুর, সলঙ্গা, সদর উল্লাপাড়া ইউনিয়ন এলাকাসহ বিভিন্ন এলাকার মাঠের পাকা বোরো ধান কেটে ঘরে তুলছেন কৃষকরা। বোরো হাইব্রিড, বোরো উফশী ও বোরো স্থানীয় মিলে মোট ৪৭ নাম জাতের ধান আবাদ করা হয়েছে। এবার ধানের ভালো ফলন হচ্ছে বলে জানায় কৃষকরা। উপজেলা কৃষি অফিস থেকে জানানো তথ্যে এবারের মৌসুমে গোটা উপজেলায় ৩০,২৫৫ হেক্টর জমিতে বোরো ধান আবাদের সরাসরি লক্ষ্যমাত্রা ছিল। সেখানে লক্ষ্যমাত্রার চেয়ে ৯৫ হেক্টর বেশি জমিতে আবাদ হয়েছে। বোরো ধান ফসলের আবাদ উপজেলার প্রায় সব মাঠেই কম বেশি পরিমাণ জমিতে করা হয়েছে। কৃষকেরা বেশি হারে ফলনশীল নানা নামের হাইব্রিড জাতের ধানসহ নানান জাতের ধানের আবাদ করছেন। জানা গেছে, ব্রি ধান ৮৯ জাতের ধান সবচেয়ে বেশি পরিমাণ জমিতে আবাদ করা হয়েছে। এছাড়া ব্রি ধান ২৮, ব্রি ধান ২৯, ব্রি ধান ৯২, বঙ্গবন্ধু ১০০, শুভলতা, কাটারিভোগ সহ নানান জাতের ধান কৃষকেরা আবাদ করছেন। কৃষকরা জানান, এবার বেশ ভালো ফলন পাচ্ছেন। তারা এমন ফলনে খুশি। বনবাড়িয়ার কৃষক রফিকুল ইসলাম জানান, কাটারিভোগ ধান কেটে মাড়াইয়ের পর ওজন করেছেন। তার হিসেবে বিঘা প্রতি ২৮ মণ হারে ফলন হয়েছে। তার কথায় প্রায় একই হারে শুভলতা জাতের ধানের ফলন মিলছে। উল্লাপাড়া উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সুবর্ণা ইয়াসমিন সুমি বলেন, কৃষকেরা বেশি হারে ফলনশীল বিভিন্ন জাতের বোরো ধান আবাদ করেছেন। সঠিক সময়ে সঠিক পরিচর্যায় ধানের রোগবালাই হয়নি বলাই চলে। কৃষকেরা ধানের ফলনও ভালো হারে পাচ্ছেন।